মিছিলে নিয়ে যেও না।
কি বলছেন মাস্টারমশাই? আমারও তো রাজনৈতিক জীবন শুরু হয় স্কুল জীবনেই। প্রতি ছাত্রছাত্রীদের মধ্যে যদি একটু সামান্যতম দেশপ্রেম সৃষ্টি না হয় তাহলে কে দেশকে এগিয়ে নিয়ে যাবে বলুন তো মাস্টারমশাই?
না,
না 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 না, আপনি বাড়ি যান। মাধব যাও, মাস্টারমশাইকে এগিয়ে দিয়ে এসো, যাও যাও যাও।
না থাক, উনি যখন একাই আসতে পেরেছেন তখন একাই যেতে পারবেন। আর শুনুন, ভবিষ্যতে আমার গণেশের গায়ে হাত দেওয়ার আগে আমার এই হাতের চট্টার কথা আপনি মনে রাখবেন। এ যাত্রা আপনি অনিমেষ বাবুর জন্য বেঁচে গেলেও ভবিষ্যতে কিন্তু আপনি আমার হাত থেকে বাঁচবেন না। যান এবার আসুন।
হ্যাঁ যাই, তবে যাবার আগে আপনাকে একটা কথা বলে যাই। আপনার ওই 30 বছরের ভাই গণেশকে ক্লাস 4-এ ভর্তি করিয়ে আপনি যে ছোট ছোট বাচ্চাদের নষ্ট করার চেষ্টা করছেন, তার উত্তর আমাকে নয়, উত্তর দিতে হবে আপনাকে ওই আগামী ভবিষ্যৎকে। তখন দেখবেন অতীতের এই আমার গালে চড় উল্টে একদিন আপনার গালে এসেই পড়বে। আর তখন বুঝবেন এই সমাজের বুকে যারা আগুন দিতে চায় সেই আগুনে তাদেরই পুড়ে মরতে হয়, তাদেরই পুড়ে মরতে হয়।
তারপর অনিমেষ বাবু বলুন, আপনি কেমন আছেন?
আপনার তো ভালোই আছে। তাহলে গৌরাঙ্গ বাবু, ওই বিষমদ কাণ্ডের পান্ডাকে আপনারা তাহলে অ্যারেস্ট করতে পারলেন?
হ্যাঁ বলুন। তদন্ত চলছে, খুব শীঘ্রই তার সমাধান হয়ে যাবে। আমি তাহলে এখন আসি স্যার।
হ্যাঁ আসুন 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 আসুন। ও ভালো কথা, আপনার ভাই চাকরিটা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না।
আপনি যখন আছেন তখন আমার কোনো চিন্তাই নেই স্যার। জনগণের ভরসা আমাদের উপর, আর আমাদের ভরসা আপনাদের মতো নেতাদের উপর। আপনার দয়াতীত স্যার হাবিলদার থেকে অফিসার হয়েছি।
হ্যাঁ, ওনার সঙ্গে হাত মিলিয়ে চলুন, একদিন দেখবেন অফিসার থেকে কমিশনার হয়ে গেছেন।
আমি কমিশনার হব? আপনি বলছেন আমি আগামী দিনে কমিশনার হব?
আরে নিশ্চয়ই হবেন, নিশ্চয়ই হবেন।
জয় মা, জয় মা, জয় মা।
এই তান্ত্রিক মায়াবতী যখন যাকে যা বলেছে তখন সে হাতে নাতে ফল পেয়েছে। আপনি শুধু মনে করে আপনার কুষ্টি টাকা দিয়ে যাবেন তো।
শুধু গোষ্ঠী নয়, গোষ্ঠী নয়, দরকার হলো আমার গোষ্ঠীকে শুদ্ধ হাজির করে দেব।
আমার এক সময় তাই মনে হতো গৌরাঙ্গবাবু, যখন আমি পার্টির মিটিংয়ে যেতাম, মিছিলে যেতাম, তখনও ভাবিনি যে আমি রাতারাতি বিধায়ক হয়ে যাব। সবই তান্ত্রিক মাতাশ্রী মায়াবতী তন্ত্র সাধনায়।
কিন্তু মাতাশ্রী, আপনি আপনার ভাইকে আপনার কোনো মন্ত্রণালয়ে স্মার্ট বুদ্ধিমান ছেলে তৈরি করে দিতে পারছেন না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ইচ্ছে করলে অসাধ্যকে সাধন করতে পারি, কিন্তু সেটা এখন নয়। যখন সময় আসবে ঠিক তখন আমি আমার যজ্ঞের দ্বারা আমার ভাইকে গড়ে তুলবো একটা প্রতিষ্ঠিত যুবক।
এও কি সম্ভব?
আরে অসম্ভবকে সম্ভব করে মায়াবতীর কাজ। এমনি এমনি শয়ে শয়ে ভক্তরা আমার কাছে আসে না।
আসে তারা ঠকতে।
একে নীলিমা তুমি কেন গো, কি হয়েছে?
হ্যাঁ, বাধ্যই আসতে হলো। আপনার কথা মতো শনি মঙ্গলবার কিলো কিলো শুকনো লঙ্কা জ্বালালাম, রোজ ধূপ গঙ্গা জল দিচ্ছি, তাতে তো ফল উল্টো হচ্ছে।
উল্টো হচ্ছে?
হ্যাঁ, আপনার কথা মতো অত টাকা খরচ করে আমি যোগ্য করালাম, অথচ ঘাটের মরা স্বামীটা আমি যেখানে যাচ্ছি সেখানেই আমাকে ফলো করছে।
ফলো করছে? আপনাকে যদি ফলো না করে তার জন্য আপনি যোগ্য করেছেন।
হ্যাঁ, আমি কোথায় যাব, কার সঙ্গে কথা বলবো, তাতে আমার স্বামীর বাবার কি হয়েছে?
তোমার স্বামী বোধহয় তোমাকে একটু বেশি ভালোবাসে।
অমন ভালোবাসার মুখে ঝাঁটা মারি।
সে কি? আপনি চান না আপনার স্বামী আপনাকে ভালোবাসুক?
না, চাই না।
তাহলে তুমি কি চাও নীলিমা?
আমি চাই আমার স্বামী আমাকে ডিভোর্স দিক।
কে তোমার স্বামী?
ওই ঘাটের মরা অশোক।
অশোক? অশোক তো খুব ভালো ছেলে, ভালো ফুটবল খেলে, কতবার ওকে আমি প্রাইজ দিয়েছি।
খেলার মাঠে প্রাইজ পাওয়া আর সংসার করা এক নয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগামী অমাবস্যা তুমি একবার আমার কাছে এসো তো।
আপনি কিছু একটা করুন, না হলে নিজে হাতে আমি ওকে খুন করে দেব।
ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, আমি দেখছি।
আমি কিন্তু পুলিশের সামনে খুন করার কথা বলবেন না।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, পরে তোমরা স্বামী স্ত্রী দুজনে মিলে আমার পার্টি অফিসে এসো, আমি বসে তোমার সমস্যার কথা শুনবো। যাও।
বাহ বাবা বাবা বাবা, সমস্যা যিনি সৃষ্টি করেন তিনি আবার সমস্যার কথাই শুনবেন।
মুখ সামলে কথা বলবে তুমি।
এই আমি তো আমার মুখটা ঠিক সামলে নেবো, কিন্তু আপনি পারবেন তো 5 বছর পর আপনার গদিটা বাঁচিয়ে রাখতে?
নীলিমা, তুমি কিন্তু অনিমেষ চ্যাটার্জির সাথে কথা বলছো।
আরে থামুন তো, এই 30 বছর আমি বহু নেতা দেখেছি, আমার সামনে নেতাগিরি ফলাবেন না।
লিলিমা, এটা কিন্তু বাজার নয়, এটা আমার বাড়ি। আমারই বাড়িতে আমারই সামনে অনিমেষ বাবুর মতো একজন মানি মানুষকে অপমান করে সাহস তুমি কোথা থেকে পেলে?
হ্যাঁ, এর জন্য আমি কিন্তু আপনাকে অ্যারেস্ট করতে পারি।
না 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 না, আমাকে অ্যারেস্ট করতে হবে না, দেখবেন একদিন আমি আপনাকে অ্যারেস্ট করব।
লিলিমা, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, যাও এক্ষুনি বাড়ি যাও, বাড়ি যাও ওখান থেকে।
ঠিক আছে, আমি চলেই যাচ্ছি।
আজ আমার সময় একটা কথা শুনে যাও, আজ যে অসম্মান তুমি আমাকে করলে তার জন্য কিন্তু আমি তোমাকে কোনোদিন ক্ষমা করবো না।
কি করবেন কি করবেন? আপনার পার্টির ছেলেদের দিয়ে তুলে নিয়ে গিয়ে আমাকে ধর্ষণ করাবেন তাই তো? আরে এরকম ধর্ষণের খবর তো যে কোনো খবরের কাগজে প্রথম পাতাতেই পাওয়া যায়। আপনারা বলেন ওদের পার্টির ছেলেরা করেছে, আর ওরা বলে আপনাদের পার্টির ছেলেরা করেছে। তারপর লোক দেখানি থানায় নিয়ে যান, তারপর জামিন দিয়ে ছাড়িয়ে নেন, কোর্টে সাক্ষী দিতে গেলে পরিবারের লোকদের ভয় দেখান, বা সাল্লা কেস খাল্লাস বিন্দাস। চোখে সানগ্লাস পরে বাইক নিয়ে মুখে সিগারেট দিয়ে হয়ে ঘুরে বেড়ায়।
নীলিমা,
আরে এমএলএ মশাই, কুল কুল কুল।
স্যার।
আরে না রে, যাদের চোখ পড়েছে অনিমেষ বাবু, তাই বলছে যা পাচ্ছেন একা একা ভোগ না করে একটু একটু ফাঁক দেবার চেষ্টা করুন।
অনেক কষ্টে আমি এই জায়গায় পৌঁছেছি, তাই ভাগ করাটা এখন আমি ভুলেই গেছি। আমার বিধানে যোগ হচ্ছে সময়ের সঙ্গে তাল মিলিয়ে রুলিং পার্টিতে যোগ দাও, আর টাকার অঙ্কটাকে বাড়ানোর জন্য গুণ করাটাকে এখন আমি মন দিয়ে করছি। আর তাতে যদি কেউ বাধা দিতে চায় তাকে পৃথিবী থেকে বিয়োগ করতে আমি খুব ভালোই জানি। তাই ভাগ করাটা আমার জীবনের অঙ্কের খাতায় আপনি তো আর খুঁজে পাবেন না।
ভালো বলেছেন স্যার, ভালো বলেছেন।
না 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 না, উনি মোটেই ভালো বলেননি, মোটেই ভালো বলেননি। আমি জানি লিলিমা তার স্বামী অশোককে কেন ডিভোর্স দিতে চাইছে, আর কেনই বা আমাদের সামনে ওনাকে এইভাবে অপমান করে গেল।
বলুন তো আমাকে, তারপর দেখছি আমি।
কি অনিমেষ বাবু বলবো না কি? হ্যাঁ,
না থাক, একটা উইক পয়েন্টের জন্যই তো আমি এতক্ষণ চুপ করে আছি।
আরে একটা নয়, একটা নয়, আপনার অনেক পাপের সাক্ষী আমি। তাই বলছি লিলিমার বড় অশোককে যেমন খেলাচ্ছেন খেলাম, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যত টাকা খরচা করে আপনাকে আমি ভোটে জিতিয়েছি তার সুদ সমেত ফেরত না পেলে আপনার জমি জায়গা বাড়ি গাড়ি, এমনকি আপনার ছেলে সোহমকেও আপনার কাছ থেকে কেড়ে নেবো। কথাটা মনে থাকে জানো।
মায়াবতী!
पीछे में रह लेना बड़ी डरीली अख मारे, कम सिल का सारी एक ठुमके से लक मारे, नोट हजारों के खुला फुट्टा कराने आई, हुस्न के तीरी से मेरे जलम जलाने आई, आई चिकनी चमेली चुपके अकेली बउआ चढ़ा के आई, आई चिकनी चमेली चुपके अकेली बउआ चढ़ा के आई।
মাতাল মতাই, মাতাল মতাই, মাতাল মতাই বালিতে আতেন।
কে
থোতা বাচ্চা থামাতে হাম তো না থমদা নালে দুবি দুবি দাম দাম দুবি দুবি দাম দাম। থোতা বাচ্চা থামাতে হাম তো না থমদা নালে দুবি দুবি দাম দাম দুবি দুবি।
কে তুমি?
আমি গো গো গোবর গণেশ।
গোবর গণেশ?
হ্যাঁ, পাটের পাড়াতেই থাকি, মাতা মাতার স্কুলে পড়ি। বলছি মাতা মাতায় কি স্কুলে চলে গেছে?
তা জেনে তোমার কি দরকার?
দরকাতে দরকাতে কালকে মাতা মাতায় আমায় মেরেছিল বলে না, আমার দিদি মাতা মাতাইকে খুব অপমান করেছে একদম। হ্যাঁ,
বাহ বাবা বাহ, একটা আদ্যমরা ছেলে এই বয়সে স্কুলে পড়ছো, আবার বাবা একটু মেরেছে বলে বাবাকে অপমান করেছো, আবার কোন মুখ নিয়ে এসেছো? লজ্জা করে না তোমার?
লজ্জা করতে তো, লজ্জা করতে, ওই জন্য সারা রাত্রি ঘুমোতে না পেলে সকালবেলা বাথরুম না করে এখানে চলে এসেছি আমি একদম।
তা বাবার কাছে এখন কি চাই?
কমা।
ক্ষমা?
হ্যাঁ, মাত্রা মাথায় পায়ে ধরে কমাতে, মাত্রা মাথাকে হাতে ধরে আমি নিজেই স্কুলে নিয়ে চলে যাব।
এই তোমাদের মতো কিছু ছাত্রগুলোর জন্য না স্কুল কলেজগুলোর অবস্থা একবারে বাজে হয়ে যাচ্ছে।
আমার ভুল হয়ে গেছে,
বা বাবা, ভুল হয়ে গেছে। একজন শ্রদ্ধেয় মানুষকে অপমান করে আবার বলছো ভুল।
বলছি তো ভুল হয়ে গেছে। আপনি মাথা মাথায় গিয়ে দেখুন না, আমি পায়ে ধরে ক্ষমা দিয়ে নেবো, দেখবেন থপ থপ ঠিক হয়ে গেছে একদম।
তুমি আবার কি ঠিক করে দেবে?
মাথা মাথায়
তোমাদের মতো ছেলেরা আদর খেয়ে বাঁদর তৈরি হয়ে গেছে।
না, মাথা মাথায় আমি আমার পায়ে ধরছি, মাথা মাথায় পায়ে ধরছি। আসলে আমি তো অভিনয় করতে ভালোবাসি তো, ওই বন্ধুদের সঙ্গে মজা করার জন্য আমি অজ্ঞান হওয়ার অভিনয় করেছিলাম। ওই পাতির ছেলেগুলো দৌড় করে থানায় নিয়ে গিয়ে মাথা মাথায় নামে উল্টো পাল্টা কথা বললো। আমি পরে পুলিশকে সব বলেছি মাথা মাথায় কোনো দোষ নেই, আপনি চলুন মাথা মাথায় স্কুলে চলুন, মাথা মাথায় স্কুলে চলুন।
বড় দেরি করে ফেলেছো গণেশ, এই সূর্য সেন ওই স্কুলে আর যাবে না।
কেন? না না, মাথা মাথায় তা হয় না, মাথা মাথায় তা হয় না। আপনি আমাদের ঠিক করুন, আপনি স্কুলে না গেলে আমাদের লেখাপড়া শেষ হবে কে মাথা মাথায়?
তুমি জানো না গণেশ, তোমার জন্য তোমার দিদির কাছে আমায় গালে চড় খেতে হয়েছে।
আমি দিদিকে খুব বকেছি, দিদিও বলেছে আপনার পায়ে ধরে ক্ষমা দিয়ে নেবে। আপনি স্কুলে চলুন, মাথা মাথায় চলুন।
কিন্তু আমি যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, ওই স্কুলের চাকরিটা আমি ছেড়ে দেবো।
না,
না বাবা, তুমি এই ভুলটা করো না।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া গণেশ তো তোমার কাছে ক্ষমা চাইছে। যাও বাবা, স্কুলে গিয়ে ছাত্রদের প্রতি মন দাও।
কিন্তু আমি যে স্কুলের ঘটনাটা মন থেকে মুছে ফেলতে পারছি না মা।
মুতে ফেলতে হবে মাথা মাথায়, মুতে ফেলতে হবে। আমার একার জন্য অতগুলো বাচ্চা ছেলে মেয়ে পড়তে পারবে না, তা হয় না মাথা মাথায়। আমি আপনার কাছে কান ধরে উদ্বোধ করছি, কান ধরে উদ্বোধ করছি। আমি জীবনে আর কখনো অভিনয় করবো না। আপনি স্কুলে চলুন মাথা মাথায়, চলুন আসুন মাথা মাথায়।
যাবেন না? আপনি যদি স্কুল দেওয়া ছেড়ে দেন না, আপনার এই ছাত্র গণেশ স্কুল দেওয়া বন্ধ করে দেবে মাথা মাথায়।
গণেশ,
আসলে কি জানেন, ছোটবেলায় মা বাবা মারা গেছিল তো, ওই দিদি আমায় খাইয়ে পলিয়ে মানুষ করেছে। আমায় 20 বছর ধরে বোর্ডিংয়ে লেখা দিয়েছিল। ও তাহলেও তো আমার লেখা পড়া হয়নি। কি করে আমার লেখা পড়া হবে? আমার মাথায় তো গোবর পোলা, আমি লেখা পড়া বুঝতেও পারি না আর বোঝাতেও পারি না। তাই জন্য তো মাঝে মাঝে ভগবানকে আমি বলি, ভগবান পৃথিবীর বুকে আমায় যখন পাতালে মানুষ না কোলে কুকুর কোলে পাতালে না কেন ভগবান, তাহলে যে বইয়ের বোঝা পিঠে নিয়ে আমায় সারা জীবন ঘুরে ফেলাতে হতো না ভগবান, কুকুর কোলে কেন পাতালে?
গণেশ,
না গণেশ, তুমি একজন মানুষ, আর তোমাকে মানুষের মতোই বাঁচতে হবে।
হবে না, হবে না, আমার দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বিশ্বাস করুন মাস্টার মশাই, আমি যখন বেলাক বসে অঙ্ক দেখান না, আমি কিন্তু দেখতে পাই না। তোকে ধাক্কাতে কি অন্ধকার হয়ে যায়, মাথায় যন্ত্রণা করে, কে যেন স্বর্গ থেকে বলে, গণেশ তুই মানুষ নয়, তুই জানোয়ার, তুই বলে যা, তুই বলে স্বর্গে তুলে আয়, তুই তোকে তুলে আয়, তোকে বলার অধিকার নেই গণেশ।
এই ব্যাপারে তোমাকে কেউ ডক্টর দেখায়নি?
কে ডক্টর দেখাবে? দিদিকে বলে দিদি কি সব মন্ত্র বলে গঙ্গা জল দিয়ে কি যেন খাইয়ে দেয়, আর তখন আমি হাঁটতে হাঁটতে ঘুমিয়ে পড়লি। আর আমার তখন খুব মায়ের কথা মনে পড়ে যায়।
গণেশ,
এত বড় একটা আমি ছেলে, ভালো করে খেতে পর্যন্ত দেয় না। সকালবেলা সকালবেলা না খেয়ে স্কুলে যাই, আর সন্ধ্যেবেলা বাড়ি ফিরলে একটা পোলা লুচি আর কপি সেদ্ধ দিয়ে বলে গাছের বলা খা, গাছের বলা খা না, গাছের বলা খা।
ছি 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 ছি, তোমার দিদি কি মানুষ?
সবাই বলে দিদি নাকি দেবী, দিদির পুজো করে। আমার একদম বিশ্বাস হয় না। এই জীবন আমার একদম ভালো লাগে না। এক এক সময় মনে হয় তেল লাইনে মাথা দিয়ে আমি মরে যাই, কিন্তু ভয় করে যদি তেল রেট করে তখন আমার অবস্থাটা কি হয়ে যাবে বলুন তো? সেদিনকে নদীতে ঝাঁপ দিয়ে মরতে গেছিলাম, ভেবেছিলাম জলে ডুবে মরে যাব, কিন্তু আমি ছাতার দাঁড়িয়ে তো আবার ছাতার খেতেও বলে উঠে বললাম। বন্ধুরা বললো বীজ খা, বীজ খা, বীজ খেলে মরতে পারবি। ইঁদুর মালা বীজ খেলাম, ভাবলাম মরে যাবো, কিন্তু পেটের কৃমিগুলো মরে গেল, আমি সারা বেঁচে রয়ে গেলাম।
না গণেশ, একদম এরকম কথা চিন্তা করবে না। আর শোনো, কাল থেকে স্কুলে যাওয়ার আগে আমার কাছ থেকে টিফিন নিয়ে যাবে। দরকার হয় এবার থেকে আমি তোমাকে পড়াবো।
গণেশ, গণেশ, হ্যাঁ তুমি যেন কিছু মনে করো না বাবা, আমি রাগের মাথায় তোমার গায়ে হাত দিয়ে ফেলেছি, তুমি যেন কিছু মনে করো না।
তাহলে বলুন আপনি আমায় ক্ষমা করে দিয়েছেন?
তোমার মতো অবোধ ছেলেকে আমি ক্ষমা না করে পারি? হ্যাঁ
তাহলে চলুন মারতে মাথায় আমরা দুজনে মিলে একসঙ্গে স্কুলে যাবো আজকে।
আজ দুজনের স্কুলে যাওয়া হবে না। ছাত্র আর মাস্টার মশাই সুন্দর মিলনের জন্য আমি আজ নিজে হাতে রান্না করে খাওয়াবো।
না, আমি খাবো না, আমি গেলে দিদি আমায় খুব বকবে, খুব বকবে।
কেউ বকবে না, আমি তোমার পাশে আছি। যাও তো বাবা, বাজার থেকে একটু মাংস নিয়ে এসো তো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি বাজারে যাচ্ছি, আমি এক্ষুনি বাজার। তবে বাজার যাবার আগে একবার ওই অনিমেষ বাবুর সঙ্গে দেখা করে তারপরে আমি বাজারে যাব।
হ্যাঁ রে মা, তোর যে একটা ছবি চেয়েছিলাম।
ওহ বাবা, ছবিটা তো তোমাকে আমি কালই দিলাম, দেখো না এই ব্যাগেই রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, ব্যাগই আছে। আমি আসছি, আসছি বাবা গণেশ, আমি এক্ষুনি আসছি।
কিসের ছবি?
আসলে আমার বিয়ের কথাবার্তা চলছে তো অনিমেষ চ্যাটার্জির ছেলে সোহমের সাথে, তাই ওদের বাড়ি থেকে একটা ফটো চেয়ে পাঠিয়েছে। যাকগে, বলো তুমি কি খাবে?
আমি এখন ক্যাডবেরি খাবো।
হ্যাঁ, ক্যাডবেরি খাবে? আচ্ছা আচ্ছা, তুমি একটু বসো, আমি দোকান থেকে এক্ষুনি আনছি।
আনতে হবে না, আনতে হবে না, আমি ক্যাডবেরি সঙ্গেই রেখেছি।
ও মা, ক্যাডবেরি তুমি কোথায় পেলে?
আসলে আজকে আমার জন্মদিন তো।
ও, আজ তোমার জন্মদিন, Happy birthday, happy birthday Ganesh. আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি একজন মানুষের মতো মানুষ হয়ে ওঠো।
তুমি পাতে থাকলে আমি একদিন দেখবে সত্যিকারের শিক্ষিত মানুষ হয়ে একেবারে হিরো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বলছি তোমার নাম কি তো?
আমার নাম উর্মিলা সেন।
হ্যাঁ, উর্মিলা।
হ্যাঁ।
উর্মিলা তো দুর্গা ঠাকুরের নাম না?
ও বাবা, তুমি জানো দেখছি।
ওই যে তুমি আমার পাতে দাঁড়িয়ে আছো, ওই জন্যই তো সব শিখে যাচ্ছি আমি। এ নাও ক্যাডবেরি খাও, না খেলে তুমি কিন্তু আমার মরা মুখ দেখবে।
না না, তুমি খাও, একদম বাজে কথা বলবে না। আর মনে রাখবে, এবার থেকে আমি তোমার দিদিমণি, তুমি আমার ছাত্র।
ঠিক আছে, তাহলে এখন থেকে আমি তোমাকে দিদিমণি বলে রাখবো। দিদিমণি, আমার নম্মা দিদিমণি, আমার লাল টুকটুকে দিদিমণি, ক্যাডবেরি খাও, ক্যাডবেরি খাও।
আচ্ছা আচ্ছা, খাচ্ছি। বাবা যতক্ষণ না বাজার থেকে আসে দেখি তুমি কি কি শিখেছো। এখানে বসো।
অনেক কিছু থেকেছি। আসলে আমার দিদিমণিও নেই, মাস্টারও নেই। আমার দিদি বলে দিদিমণি অনেক মাইনে, টাকা পয়সা দিয়ে পড়া লেখাতে পারবো না, তুমি নিজে ইচ্ছে পড়তে পারলে পড়ো, তুমি ধরো, তুমি ধরো, সব ফটাফট করে উত্তর দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে পড়াবো, কোনো মাইনে লাগবে না, ঠিক আছে?
ধরো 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 ধরো,
প্রথমে তোমাকে বাংলা সন্ধি বিচ্ছেদ থেকে ধরি। হ্যাঁ হ্যাঁ, বলো তো ফটকে সন্ধি বিচ্ছেদ কি?
বাংলা সন্ধি বিচ্ছেদ, ধরো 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 ধরো। হ্যাঁ, এটা তো খুব সোজা, কঠিন কঠিন ধরো না, কঠিন, এটা বাচ্চারা পাবে, কঠিন কঠিন ধরো না।
আচ্ছা এই সোজাটাই বলো না দেখি। গণেশ, এটাই তুমি বলবে।
ফটকে সন্ধি বিচ্ছেদ হচ্ছে ফ গেল আটকে, চ গেল চটকে, ফটকে। হইতে হয়নি?
আমার মুন্ডু হয়নি। না, এবার ইতিহাস থেকে ধরছি কিন্তু ভালো করে বলবে।
ইতিহাসটা ভালো পারবে, ইতিহাসটা শিখেছি ভালো পারবে। ধরো,
বলো তো সিরাজদৌল্লা কে ছিলেন?
সিরাজদৌল্লা ইস্ট বেঙ্গলে গোলকিপার ছিলেন,
গণেশ, কি হচ্ছে কি, একদম পড়াশোনা করো না নাকি?
এটা হয়নি?
না, ওরে বাবা, উনি একজন বাংলার নবাব ছিলেন।
আচ্ছা,
এইবারে বলো ওনারা ক ভাই ছিলেন?
সিরাজদৌল্লারা ওনারা তিন ভাই ছিলেন।
গুড, এটা একদম ঠিক বলেছো। তিন ভাইয়ের নাম কি?
তিন ভাইয়ের নাম হচ্ছে সিরাজদৌল্লা, রসগোল্লা, কাঁচাগোল্লা। হয়েছে?
আমার মাথাটা পাগল হয়ে যাবে একদম, এটাও হয়।